আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে অবিশ্বাস্য ধামাকা একটা অফার নিয়ে আসছি। অফারটা হচ্ছে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায়। দামটা মনে রাখবেন, শুরুতেই দাম বলে দিলাম আট হাজার নয়শো নিরানব্বই টাকায় ইনভার্টার প্লাস ব্যাটারি, অর্থাৎ এক হাজার ওয়াট জংফা অরিজিনালটা। মালটা আগে দেখাবো, জংফা অরিজিনাল এক হাজার ওয়াট প্লাস হচ্ছে নতুন একটা ব্যাটারি। ব্যাটারির ডেটটা যদি দেখায় দুই হাজার পঁচিশ এগারো ছাব্বিশ, দুই হাজার পঁচিশ এগারো ছাব্বিশ ডেটটা কিন্তু সুন্দরভাবে খোদাই করে লেখা আছে দুই হাজার পঁচিশ এগারো ছাব্বিশ, অর্থাৎ নতুন একটি ব্যাটারি, তিন মাসের ওয়ারেন্টি, দুই মাসের গ্যারান্টি সহকারে নতুন একটি ব্যাটারি, একটি এক হাজার ওয়াট ইনভার্টার জংফা, দুইটা মিলে আট হাজার নয়শো নিরানব্বই টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের অ্যাড্রেসটা দেখেন, আমরা এইভাবে অ্যাড্রেস দিয়ে দিয়েছি এখন সকল ভিডিওতে, কারণ অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ইউসুফ ভাই অ্যাড্রেস কোনটা। তো ভাই আমি ইউসুফ, আমি সরাসরি আপনাদের সাথেই কথা বলি। এইটা হচ্ছে আমাদের অ্যাডভান্স করতে হবে এই নাম্বারে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। অবশ্যই প্যাকেজটা নেওয়ার জন্য আপনাদেরকে এই নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার, অর্থাৎ আমার যে কার্ডে যে নাম্বার, এই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে লেনদেন করিবেন না। আর আরও একটা বিষয় হচ্ছে, এই ঠিকানাটা এইভাবে দেওয়ার পর থেকে ইনশাল্লাহ আমাদের বেচা বিক্রিটাও অনেক ভালো হচ্ছে, অনেক ভালো, যেটা বলার মতো না। দেখেন জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া আমাদের পূর্ণ অ্যাড্রেস। আমাদের ফেসবুক আইডি হচ্ছে Yousuf bd shop. Yousuf bd shop ফেসবুকে গেলে সার্চ অপশানে গিয়ে শুধু এই লেখাটা ইংলিশে লিখবেন, Yousuf bd শপ। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাই। ইংলিশে লেখার সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুক আইডি চলে আসবে, সেখান থেকেও আপনি এই পার্সেলের বিস্তারিতগুলো জানতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে গিয়ে Yousuf bd লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে। আসলে আপনারা এইরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ঠিকানা দিলাম, নাম দিলাম, কিভাবে নেবেন সবই বলে দিলাম। এখন আসুন কি কি চালাইতে পারবো এইটা জানতে হবে। এটাতে তিনটা ফ্যান, তিনটা লাইট অনায়াসে চালাইবেন। আর যাদের ছোট ফ্যামিলি তারা একটা ফ্যান লাইট দিবেন, ফুল রাত চলবে। একটা ফ্যান এবং একটা লাইট দিবেন, প্রায় ফুল রাতই চলে যাবে। তো একটা ফ্যান বলতে আপনি সেলিং ফ্যান ঘুরাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি ডিসি ফ্যান লাইট চালান তাহলে ডিসি ফ্যান লাইটও চালাইতে পারবেন, শুধু ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। আর পুরো প্যাকেজ মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি জেলা পর্যন্ত। তো এই হচ্ছে এই মালের বিবরণ। মালের মডেলটা দেখেন হচ্ছে একশো চল্লিশ, এটা কেউ মডেল বলে কেউ অ্যাম্পিয়ার বলে। আমরা ওজনে দেখব, ওজনটা হচ্ছে পনেরো কেজি। আর এর মাথার বডিটা কিন্তু ডুয়েডো মডেলের বডি।
আর এই বডির যে ব্যাটারিগুলো, ব্যাটারির বডি ফিনিশিং দেখেন, বাংলা মাল হলে ভাই এই ফিনিশিংটা পাবেন না। অরিজিনাল ফাবিয়া ড্রাগনস মোটরস লিমিটেডের অরিজিনাল মাল, এটা কোনো বাহিরের মাল না বা লোকাল ফ্যাক্টরিতে করা মাল না। বাংলাদেশের এখন ডুপ্লিকেটের শেষ নেই, বিজনেস করা কঠিন হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে ডুপ্লিকেটে মনে হয় ভরা, এইরকম পরিস্থিতি। তো দেখেন আমি আবার ফ্ল্যাশ দিয়েও আপনাদেরকে দেখাই, ব্যাটারির বডি স্ট্রাকচার দেখলে আপনারা বুঝতে পারবেন যে না, ইউসুফ ভাইয়ের প্রোডাক্টটা ঠিক আছে কি না। ভাই আমাকে না দেখে আপনারা অনেক অর্ডার করে আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন, কারণ হচ্ছে দুই হাজার বিশ বাইশ সাল থেকে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি। আগে প্রোডাক্ট দেখবেন ভাই, ব্যাটারি আগে দেখেন পরে কিনবেন মাল। আগে মালটা দেখেন, মাল যদি ভালো মনে হয়, বিশ্বস্ত মনে হয় ইউসুফ ভাইকে, তারপরে আপনি প্রোডাক্ট কিনবেন। আমরা কিন্তু ক্যামেরা দিয়েও ভিডিও করা না, ভিডিওগুলো করা হচ্ছে মোবাইল দিয়ে। তারপরেও আপনাদেরকে দেখাই কত সুন্দর। এই ভিডিওটা যদি ক্যামেরা দিয়ে করতাম আরও অনেক সুন্দর আসতো, আরও অনেক গ্লেসি আসতো। প্রয়োজন নেই ভাই, আমার যা আছে আমি আপনাদেরকে তাই দেখাবো। এই হচ্ছে বিষয়। দেখেন দুইটা প্রোডাক্টই কত সুন্দর। আসলে ভালো জিনিস দেওয়ার যদি ইচ্ছা থাকে কোনো ব্যবসায়ীর, অবশ্যই সে কাস্টমারকে ভালো জিনিস দিতে পারবে। এর জন্য মূল প্রয়োজন হচ্ছে তার ইচ্ছা শক্তি। তার ইচ্ছা শক্তিটা সৎ হতে হবে, যে সততা থাকতে হবে যে হ্যাঁ আমি কাস্টমারকে ভালো একটা জিনিস দিব। এই হচ্ছে বিষয়। দেখেন ফাবিয়া ড্রাগনের ব্যাটারি বডি ফিনিশিং দেখেন, এক হাজার ওয়াট ইনভার্টারের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। যদি ভালো লাগে Yousuf bd ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইকটা অবশ্যই দিবেন। আপনারা ভিডিও দেখেন, এই ধরনের ভিডিওতে লাইক করলে কোনো সমস্যা নাই। অশ্লীল ভিডিও, টিকটক ভিডিও, বিভিন্ন ম্যাগাজিন, এগুলোতে লাইক করলে আমার মনে হয় পাপ আসবে। কারণ হচ্ছে দেখেন একটা অশ্লীল ভিডিওতে লাইক করা চাইতে না করা অনেক ভালো। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্ট যদি আপনার অবশ্যই মন মতো হয়ে থাকে আপনি অর্ডার করতে পারবেন, আপনার নিজ জেলায় চলে যাবে। আর যদি বাসা বাড়িতে নিতে চান প্রবাসী ভাইয়েরা, ছোট ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চাদের বাতাস কিংবা আলো বাতাসের জন্য নিতে চান, নিতে পারবেন, চালাতে পারবেন। অরিজিনাল জংফা প্রোডাক্টটা হয় কি ভাই দীর্ঘদিন চলে। আপনাদেরকে একটু দেখাই, দুই হাজার বাইশ তেইশ সালের প্রোডাক্ট আমাদের কাস্টমারের ঘরে ঘরে এখনও আছে। তো মালটা দেখেন, দেখার পরে পছন্দ হলে যদি ভালো লাগে যে না ইউসুফ ভাই প্রোডাক্ট ভালো দিচ্ছে বা ইউসুফ ভাইয়ের প্রোডাক্ট ভালো, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সোলারের লাইন, এখানে সোলারের লাইন লাগানো যাবে, এখান থেকে মোবাইল চার্জ হবে। এটা হচ্ছে ইনভার্টারের পাওয়ার সুইচ অফ, এটা ডিসি কানেকশন। আসুন সামনে পার্টটা একটু দেখাই। সামনে পার্টে আছে আপনার হচ্ছে সিগন্যাল প্লাস হচ্ছে এসি আউটপুট, এসি আউটপুট আছে, সিগন্যাল আছে। এটা হচ্ছে এখানে মডেল এবং এখানে কি কি ক্যাপাসিটি আছে সেগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে দেখেন টেন অ্যাম্পিয়ারে চার্জ হবে জংফা এক হাজার এক হাজার ওয়াট। এখানে কিন্তু এক হাজার ওয়াট এখানে লেখা রয়েছে D C to A C solar power inverter এক হাজার ওয়াট। তো প্রিয় দর্শক, বারো ভোল্ট ডিসি থেকে দুইশো বিশ তিরিশ ভোল্ট এসি তৈরি করবে ইনভার্টার ওর চার্জার। আচ্ছা, এটার বিস্তারিত বিবরণ বর্ণনা সবই আপনাদেরকে জানায় দিলাম, দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এখন এই প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল জংফার দুই হাজার ওয়াটও কিন্তু আছে। দুই হাজার ওয়াটের দামটা একটু বেশি, এটা নিয়ে আগামী ভিডিওতে কথা বলবো। দুই হাজার ওয়াট আছে আমাদের কাছে, এছাড়া তিন হাজার ওয়াটও আছে। তবে তিন হাজার ওয়াটের জন্য এই ব্যাটারিটা হবে না, কারণ তিন হাজার ওয়াটের জন্য বড় ব্যাটারির প্রয়োজন আছে। এটাতে হবে, ব্যাকআপটা কম পাবেন। তো এই হচ্ছে বিষয়, আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো প্রিয় ভাইরা আমার, প্রোডাক্টগুলি যদি ভালো লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফাবিয়া মোটরসের কিন্তু ব্যাটারি সবগুলোই কিন্তু ভালো মোটামুটি। এখানে একশো চল্লিশের ব্যাটারি, আর এগুলো কিন্তু আমরা বাংলাদেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ঠিকানাটা আপনাদেরকে আরও একবার দেখায় দেই, যেসব ভাইরা ভিডিও শুরুতে ঠিকানা দেখতে পাননি, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল অ্যাড্রেস এবং দোকানের অ্যাড্রেস। সরাসরি এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমার সঙ্গে দেখা করতে পারবেন। আর এই কার্ডটা করার পর ইনশাল্লাহ বেচা বিক্রি খুবই বিক্রি বেশি হয়ে গেছে। ইনশাল্লাহ এই ধরনের উদ্যোগ আমরা সর্বসময় নেব, কারণ হচ্ছে এটা আমরা করেছি, আমাদের নির্দেশনা আছে যে অনলাইনে বিজনেস করতে হলে অবশ্যই তাকে পূর্ণ অ্যাড্রেস দিয়ে বিজনেস করতে হবে। আপনি ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, কেন হচ্ছেন, এরকমভাবে অ্যাড্রেস পাচ্ছেন না, তাদের কোনো অ্যাড্রেসই নেই, নাম ঠিকানা কিচ্ছু নেই, পেজের মধ্যেও নেই। ওইসব পেজ থেকে প্রোডাক্ট কেনা থেকে একদম বিরত থাকবেন। আপনি এরকম ঠিকানাযুক্ত জায়গা থেকে মাল কিনবেন, প্রতারিত হতে পারবেন না। প্রতারিত হলেও আমার কাছে আসতে পারবেন এবং সমাধান পাইতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Yousuf bd YouTube channel এবং Yousuf bd shop Facebook পেজের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।